হ্যালো এভরিওয়ান, এনিস ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখে বুঝতে পারছো যে আমি আজ কিসের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যাঁ, Aamsotto Recipe. আর আমি ফার্স্ট টাইম এটা করছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি তিনটা আম নিয়ে নিলাম, চার পাঁচটা হলে আরও ভালো হতো। কেন ভালো হতো সেটা আমি তোমাদের লাস্টে শেয়ার করছি। তো চলো, এখানে ভালোভাবে ধুয়ে কেটে আমি রেখে দিয়েছি। তারপর দুটো শুকনো মরিচ আমি টেলে নেব, ভালোভাবে টেলে তারপর আমি গুঁড়ো করে নেব। তো এখানে আমার গুঁড়ো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেব আম আর জল একসাথে। তো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমটা জলের সাথে প্রায় মিশে যায় ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। আর দিয়ে দেব একটু লবণ, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব ঢাকনা, যাতে খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে আমটা জলের সাথে মিশে যায়, সিদ্ধ হয়ে যায়। তো তারপর তারপর কিছু ধনে পাতা ছিল আমার ঘরে, তো আমি এটা মিক্সার করে নিয়েছি। আর একটু বেশি হলে আরও ভালো হতো। তো তোমরা তো জানো ধনে পাতার সিজন তো শেষ, তো এত যতটুকু ছিল আমি এতটুকুই ইউজ করেছি। দেখো এখানে আমার আমও সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি এখন ছেঁকে নেব। তো বড় ছাঁকুনি থাকলে আরও ভালো হতো, তো আমার ঘরে বড় ছাঁকুনি ছিল না, চায়ের ছাঁকুনি ছিল। তো আমি এতেই আমি আমটা ছেঁকে নিচ্ছি। দেখো কতটা আইস, মানে আমের আইস বের হয়েছে। তো দেখো কতটুকু সুন্দর হয়েছে। তো এখানে আমি দিয়ে দেব যে ধনে পাতাটা আমি মিক্সার করে রেখেছি সেটা দিয়ে দেব। আর একটু বেশি হলে, আর একটু বেশি থাকলে আরও ভালো হতো, যা কিছু করার নেই, এই লাস্ট সিজনে যতটুকু পাওয়া গেছে অতটুকুই। তো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর ভালোভাবে ঘন মানে ঘন ঘন লাড়তে হবে, নাড়া দিতে হবে, না হয় নিচে লা মানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালোভাবে এটা নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দেব চিনি। আমি প্রায় আধা কাপের মতন আমি চিনি দিয়েছি, কারণ বেশি মিষ্টি করব না, এটা টক ঝাল মিষ্টি টাইপের একটা করব। তো তারপর দিয়ে দিয়েছি বিট নুন, দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে যে মরিচগুলো আমি গুঁড়ো করে রেখেছি এ এটাও আমি দিয়ে দেব। দিয়ে আর একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর একটা প্লেটে আমি নিয়ে দেখব যে এটা মানে এটা একটা জায়গায় রয়েছে না পড়ে যাচ্ছে। তো এটা একটা জায়গায় রয়েছে মানে একদম কমপ্লিট। তো আমি সুন্দরভাবে থালে সাদা তেল মেখে আমি দিয়ে দিয়েছি। আর আমার ভুলটা হলো আমি একই থালে দিতে পারতাম, কিন্তু আমি দুটো থালে দিয়ে দিয়েছি। বললামই আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, যার কারণে ভুল হয়ে গেছে, একটু পাতলা হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, অসাধারণ হয়েছে খেতে। তো আমি এটা দুদিন আমি রোদে দিয়েছি, যদি একদিন ভালোভাবে রোদ পাওয়া যায় একদিনে শুকিয়ে যায়। দেখো কতটুকু ভালো হয়েছে, শুকিয়ে গেছে। তো এক হাতে ক্যামেরা রেখে তো সম্ভব না, তো আমি ক্যামেরাটা এত ভালোভাবে সেট করতে পারিনি। তো দেখো কতটুকু সুন্দরভাবে উঠে যাচ্ছে, আর দেখো পুরো আমার হাত দেখা যাচ্ছে, কতটুকু সুন্দর লাগছে। তো এটা আমি ডাবল করে তারপর আমি কেটে নেব। হ্যাঁ, তারপর কেটে রোল করে আমি ভালোভাবে এটা মানে গুছিয়ে নেব। তোমরা দেখে বুঝতে পারছো আমি কেটে নিয়েছি। তারপর এরকমভাবে রোল করে, আর সত্যি বলছি অসাধারণ হয়েছে। আর দু তিনটা আম হলে আরও ভালো হতো, মানে একটু মোটা টাইপের হতো। তো আমি তো তিনটা আম নিয়েছি, তোমাদের বললামই যে আমার এখানে একটু ভুল হয়ে গেছে। তো এখানে আমার আম সত্য পুরো রেডি। আর সত্যি বলছি টক ঝাল মিষ্টি দু তিনটা মিলে খুব অসাধারণ হয়েছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো আজকে এতটুকু পর্যন্ত, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।